মুসলমানরা বলে আমাদের কোরআনে কোনো ভুল নেই। তিপ্পান্ন জায়গায় আমি ভুল ধরেছিলাম আমার মন মতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমির হামজার যে বক্তব্যটি আপনারা শুনলেন, এটাই হচ্ছে সেই কাটসাট ভিডিও, যেখানে আমির হামজা বলতেছেন যে আমি তিন বছর ধরে কোরআন গবেষণা করে কোরআনের তিপ্পান্নটি ভুল পেয়েছি। তো এই যে যে বক্তব্যটি, এটা হচ্ছে সেই কাটসাট বক্তব্য, যে বক্তব্যটি ভাইরাল হওয়ার কারণে ছাত্রদল, বিএনপির লোকজন আমির হামজার বিরুদ্ধে লেগেছে এবং আমির হামজাকে বলতেছে তার পিছনে নামাজ পড়া হারাম, বিভিন্ন রকমের ফতোয়া দিচ্ছে।
এই আমির হামজার পিছনে নামাজ পড়া হারাম।
যেসব ছাত্র নেতারা, ছাত্রদলের যারা এই ধরনের ফতোয়া দিচ্ছে, আসলে তারা কিসের ভিত্তিতে দিচ্ছে? এই ভিডিওটা দেখে হয়তো তারা বিভ্রান্ত হয়েছে, এই ভিডিওটা দেখে ভাবছে যে সত্যি আমির হামজা এই ধরনের কথা বলেছে, নয়তো তারা এই ভিডিওটি কাটসাট করে তৈরি করে ইচ্ছাকৃতভাবে আমির হামজার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। কারণ আমির হামজা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামের কুষ্টিয়ার তিন নম্বর আসনের এমপি প্রার্থী। তো সেই জায়গা থেকে ছাত্রদলের কিছু কুচক্রী যেসব মহল রয়েছে, বিশেষ করে অনলাইনে যারা আছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তারা হয়তো ভিডিও এডিটিং করে কাটসাট করে এটা এভাবে তৈরি করে তারা একটা বিভ্রান্ত ছড়াচ্ছে মানুষের মধ্যে, ভোটারদের মধ্যে, যে আমির হামজা কোরআনে ভুল ধরেছে, অ্যান ত্যান, ঠিক আছে। তো যতই অপপ্রচার করুক না কেন, ইনশাল্লাহ আমরা এর সঠিক তথ্যগুলো তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওগুলো শেয়ার করবেন। দেখেন, আমাদের কাছে যে মূল ভিডিও, এখানে যে বক্তব্যটা দিচ্ছে কাটসাট বক্তব্য, আমাদের কাছে সম্পূর্ণ মূল ভিডিও আছে। প্রিয় দর্শক, একটু পরে আপনাদেরকে দেখাবো যে সেখানে আসলে কি আমির হামজা বলেছিল যে আমি কোরআনে তিন বছর গবেষণা করে তিপ্পান্নটা ভুল পেয়েছি, আসলে কি তিনি এই কথা বলেছিলেন? এটা একটু আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমির হামজা আসলে এই ধরনের কথা বলছে কি বলে নাই। চলেন ভিডিওটি আমরা দেখে আসি।
লরেন বুথ, এটা টনি ব্লেয়ারের শালিকা, ছোট শালিকা, মেয়ে অনার্স মাস্টার্স করার পিএইচডি হোল্ডার একজন, এ এসেছিল ইরানের তেহরান বিমানবন্দরে। এক মুসলমানকে ডাক দিয়ে বলেছে, ব্রাদার, আমি মুসলমান হব না, আমি ইসলাম গ্রহণ করব না, কিন্তু আমি ইসলাম জানতে চাই, কি পড়লে অথেন্টিক ইসলাম জানা যাবে সেটা আমাকে দিন। উনি তিন বছর একাধারে কোরআনে কারিম তাফসির সহ পড়েছিলেন, তাও বুঝে বুঝে, আমাদের মতো আনাকুম জানাকুম না, এক একটা শব্দের আটটা দশটা অর্থ বের করে করে শেষে তিপ্পান্ন জায়গায় লাল দাগ দিয়েছে। সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, আপনি একজন খ্রিস্টান, আপনি মুসলমান হয়ে যাচ্ছেন কোন কারণে? আমি তিন বছর একাধারে কোরআন পড়েছিলাম বুঝে বুঝে, মুসলমানরা বলে আমাদের কোরআনে কোনো ভুল নেই, তিপ্পান্ন জায়গায় আমি ভুল ধরেছিলাম আমার মন মতো, কিন্তু আল্লাহর ইশারা যেখানে ভুল ধরি দেখি তার পরের আয়াতে ওর জবাব আল্লাহ দেড় হাজার বছর আগেই দিয়ে দিয়েছে। আমি শেষে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, আমার নিজের বাপ দাদার ধর্ম ত্যাগ করে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম আমি গ্রহণ করলাম।
প্রিয় দর্শক, এখানে ফুল ভিডিওটি আপনারা শুনলেন। মূলত আমির হামজা অন্য একজন ব্যক্তির উদাহরণ দিয়েছিলেন যে ছিল খ্রিস্টান। তিনি বলেছিলেন যে আমি তিন বছর গবেষণা করেছি, তিপ্পান্নটা ভুল পেয়েছি, পরবর্তীকালে আমি এইগুলোর উত্তরও পেয়ে গিয়েছি, এর জন্য পরবর্তীকালে তিনি মুসলমান হয়েছেন। তো একজনের এক্সাম্পল দিয়েছেন, সেখানে তার নাম টাম কাইটে কাটসাট করে আমির হামজা আমি শব্দটি ইউজ করে দিয়ে আমির হামজার নামে চালিয়ে দিচ্ছে। তো এটা পরিকল্পিতভাবে করা হচ্ছে। এটা কারা করতেছে? যারা বিরোধিতা করতেছে তারা এটা করতেছে। অতএব আমরা সত্যটা তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে অনুরোধ করবো ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করে এটাকে ভাইরাল করবেন এবং কুষ্টিয়ার তিন নম্বর আসন সহ সারা বাংলাদেশে আমির হামজার এমএসকে নষ্ট করার জন্য যারা চেষ্টা প্রচেষ্টা চালাবে এবং আমির হামজার এমএস ফিরিয়ে আনার জন্য অবশ্যই আপনাদেরকে বলবো ভিডিওটি সর্বোচ্চ আপনার ভিডিওটি শেয়ার করবেন। আর অবশ্যই যারা আমির হামজার বিরুদ্ধে অপপ্রচার করতেছে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেবেন কমেন্টে এবং ভিডিও শেয়ার করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।